আহ ব্যথা, ও ব্যথা লাগে।
ইস, এতদিন মুরগি ছুইলা লবণ লাগাইতো, এখন মানুষ ছুইলা লবণ লাগাইয়া দিছে।
আহ
আরে
এই কিনু থাম তো, কে আমি পেয়ে নেই মজা দেখাবো।
হ্যাঁ?
ও এই আসতে দে না। আহ
টমাস দা, স্যার আইয়া পড়ছে।
কোথায় ওই বাস্টার্ডের লাশ কোথায়?
স্যার লাশ আনতে পারিনি, নন্দ দাদাকে দুভাগ করে ফেলেছে।
নন্দ দাদাকে দুভাগ করে ফেলেছে মানে?
স্যার ওই ছেলে নন্দ দাদাকে গলা কেটে দুভাগ করে ফেলেছে। নন্দদা তুমি কোথায়?
ইয়ে মানে তুই কি করতে গিয়েছিলি?
আহ রাখ রাখ, আহ বাদ দাও। ভাইটাকে লাশ বানাতে পারিনি, কিন্তু বুবুজানকে নন্দ গুলি করেছে। এতক্ষণে মনে হয় বুবুজান ওপারে চলে গেছে।
লাশ যখন বানাতে পারিসনি তখন নিজেই লাশ হয়ে ফিরে এলি না কেন?
আর বলো না সিকু, ও।